তোমরা দলিল খোঁজো, ইয়া আইয়ুহান নাবিয়্যু খুঁজতে চাও। তোমাদের কাছে কি, তোমরা তো আজিজুন নুহাত পড়েছো, নাহবে পড়েছো, তোমরা তো হাদায়াতুন নাহু পড়েছো, কাফিয়া পড়েছো, শরহে জামি পড়েছো, তোমরা হরফে নেদার ব্যবহার কি জানো না? কথা বলেন না। তোমরা কি পড়ো নাই ইয়া রাজুলুন আসলুহু ইয়া আইয়ুহার রাজুল ছিল? তোমরা কি তোমাদের চোখের মধ্যে কি এবারত দেখা যায় না? নাকি তোমরা শুধু যার বিরুদ্ধে কথা বলতে হয় সেটা বলা উদ্দেশ্য? ভালো করে বলে নাও যে মানুষকে হেদায়েতের উদ্দেশ্য নাকি শত্রুতা উদ্দেশ্য। যদি শত্রুতা উদ্দেশ্য হয় আমাদের কোনো বক্তব্য নাই। আমাদের বক্তব্য হলো কোরআন বলেছেন ওয়াতুআজ্জিমুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। কোরআন বলেছে তোমরা সবাই আমার রসুলকে সম্মান করো, ইজ্জত করো। সুবহানাল্লাহ পড়েন। ভাইরা, বাবাজি, নবীকে সম্মান ইজ্জত করার নির্দেশ দিয়েছেন কে? একটু জোরে কন। এখন ওরা কয় যে দাঁড়াইয়া দিতে হবে, কোথায় দলিল? আমরা বেশি দলিল তোমাদেরকে দিতে চাই না, আমাদের মজলিসে আমরা দলিল দেব, তোমাদেরকে শোনার কোনো দরকার নাই। যদি ভালো শোনো হেদায়েতে নিতে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, নবীর সম্মান। কিতাবুশ শিফা, আল্লামা কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি কিতাবুশ শিফার মধ্যে লিখেছেন যে নবীর সম্মান করতে বলেছেন, সম্মান কেমন? ইন্না হুরমাতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া তা'যীমিহি ওয়া তাওকীরিহি ওয়া তাহরিমিহি বাদা মাউতিহি কামা কানা ফি হায়াতিহি। সুবহানাল্লাহ বলেন না। যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, ইজ্জত, মর্যাদা নবীর হায়াতে যেমন ছিল, ইন্তেকালের পরে কিয়ামত পর্যন্ত ওইভাবে নবীর সম্মান করা উম্মতের উপরে ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন। জানতে চাই গো মুসলমান, আমার নবীজির সম্মানে ফাতেমাতুজ জোহরা যখন যাইতো, আমার নবীজি দাঁড়াইতেন। ইমাম বুখারীর হাদিস, কথা বলেন। আমার নবী যখন যাইতেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু দাঁড়াইয়া নবীকে সম্মান করতেন। নামাজ শেষ হয়ে যাইত, নবীজি মেম্বার থেকে বের হতেন, সাহাবায়ে কেরাম দাঁড়াই থাকতো। যতক্ষণ নবীজি বিবাদে আজওয়াজিহি, তার কোন স্ত্রীর ঘরে, আমাদের কোন উম্মাহাতুল মুমিনিন, আমাদের কোন মায়ের ঘরে যতক্ষণ আল্লাহ নবী প্রবেশ না করতেন, অতক্ষণ পর্যন্ত সাহাবায়ে কেরাম তারা দাঁড়িয়ে থাকতেন। আল্লাহু আকবার বলেন না। আমি জানতে চাই, ওরা বলে কুমু লিসাইয়্যিদিকুম, নবীর সম্মানে দাঁড়াতে, মানে সাহাবীর সম্মানে দাঁড়াইতে বলেছেন, তখন ফতুয়া চায় যে উনি অসুস্থ ছিল এই জন্য দাঁড়াইতে বলেছেন। তুমি বললে আশাতুল নামাজ পড়ে দেখো, তুমি এই হাদিসের ব্যাখ্যা খোঁজো, সেই ব্যাখ্যার মধ্যে কয়টা মত লিখেছেন। এর একটা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের নেতার সম্মানে দাঁড়াও, আইলি তাজিমিহি। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না।
তাই আমি জানতে চাই, নবীজির জেন্দা অবস্থায় যদি সাহাবায়ে কেরাম আমার নবীকে দাঁড়িয়ে সালাম দেয়, কিয়াম করতে পারে, আমার নবীর সম্মানে যদি দাঁড়ায়, তাহলে আমার নবীর ইন্তেকালের পরে এই জমিন থেকে 6500 কিলোমিটার দূরে আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখি, নূর নবী, হায়াতুন নবী, জেন্দা নবী ওই রওজা থেকে আমাদেরকে দেখে কি দেখে না?
দেখে।
জোরে বলেন।
দেখে।
আরো জোরে বলেন।
দেখে।
আরো জোরে বলেন।
দেখে।
তাই নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে কি যাবে না?
যাবে।
যাবে কি যাবে না?
যাবে।